Hello friends, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমি অনিশা, তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। আজকে কিন্তু রবিবার আর এখন কিন্তু বাজে সকাল 6:30। ঘুম থেকে উঠেই কিন্তু বাসি কাজ বাজ সেরে আগে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম। জামা কাপড়গুলো কেচে রেখেছি, বরাবর যেই অভ্যাস, বাসি কাজ সেরে জামা কাপড়গুলো কেচে মেলে দিয়ে আসছি। তারপর কিন্তু এসেই যে সবজিগুলো কেটে নিয়েছি। আজ কিন্তু আছে Birthday নিমন্ত্রণ, সে কারণে কিন্তু সকাল সকাল আগে মানে সকালবেলায়, সকাল সকাল না, সকালবেলার খাবারটা বসালাম খিচুড়ি। আমাদের ছিল দুপুরবেলার নিমন্ত্রণ, কিন্তু কোনো কারণবশত বা নিমন্ত্রণটা রাত্রেই করা হয়েছে, যে পরে ফোন করে জানানো হলো যে রাত্রে হবে অনুষ্ঠানটা, আর দিনমানে হবে না। সেই কারণে কিন্তু আমার একটু অসুবিধাই হয়ে গেছে। সকালে উঠে কিন্তু সকালের খিচুড়িটা একটু লেট করেই বসিয়েছি, যেহেতু দুপুরবেলা খেতে যাব, সেই কারণে কিন্তু ভাবলাম সকালে বাবানের জন্য যেহেতু খিচুড়ি করব, সেই কারণে কিন্তু আমাদের দুজনের জন্য খিচুড়িটা করে রাখি। দুজনে খেয়ে নেব, আর আলাদা করে কিছু করা লাগবে না, এক গ্যাসেই বা একবারেই হয়ে যাবে। সেই কারণে কিন্তু খিচুড়িটা বসানো। তারপর শুনতে পারলাম ফোন আসলো, এই খিচুড়িটা বানাতে বানাতেই আমার কাছে ফোন আসলো যে মানে যার Birthday তার মা আমার কাছে ফোন করেছিল, ওই বৌদি আমার কাছে ফোন করেছিল যে Birthday টা বিকালবেলায় হবে, রাত্রে হবে আর কি। তারপরে এই সাইডে বসেছিলাম 3টে ডিম সিদ্ধ, বাবানের জন্য একটা আর আমাদের দুজনের জন্য দুটো, যে ডিম সিদ্ধ খেয়ে এই খিচুড়ি আর বেগুন ভাজা দিয়ে খেয়ে চলে যাব, কিন্তু সেটা আর হয়নি। যা হোক, কিছু কারণের জন্য কিন্তু অনেক সময় অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। ভাবা হয় এক, কিন্তু হয়ে যায় আর এক। আমরা ভাবি একরকম, কিন্তু করতে হয় আর এক রকম। সেই কারণের জন্য হয়তো Birthday র টাইমটা চেঞ্জ করতে হয়েছিল। যাই হোক, তারপর কিন্তু এই যে বেগুন ভাজাটা বসিয়ে নিয়ে এই সাইডে আসলাম। কালকে সকালে কিছু বাসন ধুয়েছিলাম, এই বাসনগুলোরই জল ঝরে গেছে, সেই বাসনগুলো কিন্তু জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। জায়গার জিনিস জায়গায় না রাখলে দেখতে কিন্তু বেশ অগোছালোই লাগে। যদিও জায়গার জিনিস আমি জায়গাতেই রাখার চেষ্টা করি, সেটাই করছি, জায়গার জিনিস জায়গায় রেখে যাতে দেখতে সুন্দর লাগে, ঘরটা গোছালোও থাকে। তারপর কিন্তু দুপুরে রান্নাবান্না সেরে, স্নান সেরে, ছেলেকে খাইয়ে, ছেলে স্নান করিয়ে, তারপর কিন্তু ঘরের পুজো দিয়ে তারপর চলে এসেছি একেবারে সন্ধ্যাবেলায় এই যে birthday গার্লের বাড়িতে। আর এখানে যিনি গান করছেন এনারই কিন্তু মেয়ের Birthday, এনার মেয়ের Birthday তেই আমরা এসেছি। আর এখানে দেখো পর্দা বানানো হয়েছে বা পর্দা টানানো হয়েছে। এখানে কিন্তু এই যে আগের Birthday যে জন্মদিনের ছবিগুলো সেগুলোই কিন্তু দেখানো হচ্ছে। তার ভেতরে এই যে মায়ের পুজো, মানে এই যে মন্দিরের পুজো, তারপর মা কালীর ফটো, সব কিছু মিলিয়ে কিন্তু একটা ভিডিও করা হয়েছে, সেই ভিডিওটাই কিন্তু দেখানো হয়েছে এখানে। তারপরে এই যে Birthday, ওইখানে Birthday ডেকোরেশন করা হয়েছে, ওখানে কেক কাটা হবে দোলনার ওপর। আর এখানে চলে আসলাম ঘরে।
দেখো এই যে সোনা বাবা, কি বাবা এটা? দিদি ভাই, দিদি।
ঘরে এসে birthday গার্লকে কিন্তু দারুণ লাগছিল, ফুল দিয়ে একেবারে সাজিয়েছে, একেবারে ফুলের রাজকুমারী লাগছিল। তো যাই হোক, এখানে কিন্তু এই birthday girl ভাইকে পেয়েও মহা খুশি, আর ভাইকে তো জড়িয়ে জড়িয়ে ধরছে, আর ভাই তো পছন্দই করছে না জড়িয়ে ধরাটাকে। তারপর কিন্তু এই করতে করতে বাবান কয়েকবার মেরেও দিয়েছে। আর এখানে দেখো দাদা বৌদির বিয়ের ফটো, সেটাই দেখাচ্ছিলাম। তারপর এখানে দেখো এই যে একটা মাছ আছে, এই মাছটার নাম কিন্তু দুষ্টু, তার জন্য আমি ওকে ডাকছিলাম দুষ্টু দুষ্টু বলে। ও কিন্তু এরকমভাবে আমি আঙুল দিচ্ছি, ও আঙুলের সোজাসুজি দাঁড়িয়ে থাকছিল। আর এর নাম হচ্ছে সংকিন, একে সংকিন বলেই ডাকে বৈদিকা। আর যে birthday girl, এই যে তার ফটো, দেখো কত ফটো বানিয়ে রেখেছে। আর এই ফটো ফ্রেমগুলো কিন্তু ওর নিজের বাবারই তৈরি করা, মানে ওই দাদার তৈরি করা। তারপর কিন্তু এখানে আমরা তিনজন বসে খুব খেলা করছিলাম। খেলা করতে করতে কিন্তু এই যে দিদি ভাই ভাইকে জড়িয়ে ধরছে, ভাইয়ের তো পছন্দ না, ভাই কিন্তু মেরেও দিয়েছে। তাই নিয়ে কিন্তু দিদি ভাই রাগও করেছে, কান্নাও করেছে। সবাই ভাইয়ের সাপোর্ট নিচ্ছিল, ভাইকে কেউ কিছু বলছিল না, এই কারণেই কিন্তু দিদিভাই কান্না করে দিয়েছিল। তারপরে কিন্তু ঘরে যে পেন্টিংগুলো দেখছো সবই কিন্তু এই যে বৈদিকার মা বৌদিরই বানানো। বেশ দারুণ হাতের কাজ জানে বৌদিও, আর দাদা তো প্রচুর হাতের কাজ জানে। বেশ ভালো লাগছিল এই Birthday বাড়িতে এসে বৈদিকার সঙ্গে টাইম স্পেন্ড করে। তারপর কিন্তু এই দেখো কেক কাটা হবে, কেক কাটার তোড়জোড়ই চলছে। এখানে কিন্তু এই যে ক্যাপগুলো পরানো হচ্ছে সবাইকে। আমার বাবানকে তো দিয়েছিল, আমার বাবানকে দু তিনবার করে পরিয়ে দিয়েছে সবাই, আর ও দু তিনবারই ছিঁড়ে ফেলেছে। একটা তো ছিঁড়ে ফেলেছে পুরো, আরগুলো ছিঁড়তে গেছে, খুলে রেখে দিয়েছে। তারপর কিন্তু এই যে Birthday যেই জায়গাটা ডেকোরেট করা হয়েছে দারুণ লাগছে, আমার কিন্তু বেশ দারুণ লেগেছে। আর সব কিন্তু দাদার নিজের হাতে করা। তারপর কিন্তু এখানে দেখো এই যে ক্যান্ডেলগুলো জ্বালিয়েছে, বেশ ভালো লাগছে। তারপরে এখানে এই যে দুটো টেডিও রেখেছে, এখানে বসেই কিন্তু বৈদিকা কেক কাটবে। আর এই যে আমার বাবানকে ক্যাপ পরিয়েছিল। আর এই যে বৈদিকার কিন্তু সবাই ফটো তুলছিল, বৈদিকা বসে পড়েছে, সবাই কিন্তু ওর ফটো তুলছে। আর ও কিন্তু দারুণ পোজ দিতে পারে, যেই ফটো তুলছে সেই কিন্তু ও চুপ করে একটা একটা করে পোজ দিচ্ছে, বেশ ভালো লাগছিল।
बार बार दिन ये आए, बार बार दिल ये गाए, तू जिए हजारों साल ये नहीं है।
আর এখানে কিন্তু কেক কাটাও শুরু হয়ে গেছে। আর এটা কি হয় আমি জানি না বৈদিকার, এনাকেই সবাই বলছিল যাও কেকটা কাটিয়ে দাও, তো সেটাই ওরা করছে, কেক কাটিয়ে দিচ্ছে উনি ওর হাতটা ধরে। আর ও যেহেতু ছোটো মেয়ে কিন্তু খুব কিন্তু মিষ্টি, খুব মিষ্টি একটা মেয়ে, খুব পাকা পাকা কথা বলে। আর বাচ্চারা যদি পাকা পাকা কথা বলে শুনতে কিন্তু বেশ দারুণ লাগে। আর এখন তো অল্প বয়সেই সব পেকে যাচ্ছে, তবে এই মেয়ে মনে হয় বেশি তাড়াতাড়ি পাকবে না, কারণ মা বাবা যা স্ট্রিক্ট তাতে মনে হয় না এত তাড়াতাড়ি পাকবে। আর এইদিকে আমার বাবা না একবার আমার দিকে তাকায়, একবার সকলের দিকে তাকায়, ও বুঝতেই পারছে না কি হচ্ছে। তারপর কিন্তু এখানে ওপরের দিকে দেখালাম, এই যে যে লাইটিংগুলো দেখছো এগুলো কিন্তু দাদার নিজের হাতে করা, সেগুলোই দেখাচ্ছিলাম। এগুলো আমি ঠিক জানি না, মনে হলো কাগজ দিয়ে এই থিমগুলো বানানো, তার ভিতর লাইট লাগানো। তারপর কিন্তু বাবানের পাপা এসছে, সঙ্গে সঙ্গে খেতে বসে গেলাম ওর সঙ্গেই। তারপর খেতে বসে এই যে দিয়েছিল ফ্রাইড রাইস আর চিকেন, সঙ্গে মিষ্টি দই পাঁপড় চাটনি।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তারপর birthday বাড়ি থেকে বেরিয়ে চলে আসলাম এই শ্রীগুরু সঙ্গে, এখানে কিন্তু অনুষ্ঠান হচ্ছিলো সেখানেই আসলাম। তারপর কিন্তু ঠাকুর প্রণাম করে নিয়ে তারপর এখানে এই যে কীর্তনিয়াদেরকে একটু প্রণাম করে নিলাম, সবাইকে আর গিয়ে প্রণাম করলাম না, এই আসনের উপরেই প্রণামটা করলাম। তারপর কিন্তু এখানে এই যে খেতে দিচ্ছিল, দেখে তো মনে হচ্ছিলো আমিও খেতে বসি, পুজোর খাবার মানেই বেশ দারুণ লাগে, কিন্তু পেটটা একদমই ভরা ছিল সেই কারণে কিন্তু আর বসিনি। দুদিন ধরেই কিন্তু এখানে অনুষ্ঠানটা হচ্ছে। আর এখানে কিন্তু অল টাইম খেতে দিচ্ছে, ডাল ভাত তারপর হচ্ছে ফুলকপির তরকারি, বাঁধাকপির ঘন্ট, আলুর তরকারি, এরকম খাবার কিন্তু দিচ্ছে এখানে। তো আমাদের দেখে অনেকেই বললো খেতে বসো, কিন্তু আমরা আর বসিনি, যেহেতু পেট ভরা ছিল, খেতে তো ইচ্ছা করছিল, প্রসাদ দেখলে কার না লোভ হয়, কিন্তু কিছু করার নেই। আর এখানে দেখো কত সবজি কেটে রেখেছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এই বড় বড় কড়াইতে কিন্তু রান্না হচ্ছিল। তো তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.